বেলা 10 লিটার দুধ পাবে, 125 দেবো একদম।
125-এ 10 লিটারের বাচ্চা সহ গাভী।
10 লিটারের একটা গাভি দেবো, গাভিটা কিন্তু সবাই দেবো না, একদম গরিব মানুষ যারা তাদের জন্য এসব গাভি।
জি, গরিবদের জন্য এই গাভী।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 অক্টোবর 2024 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মামুন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুর উপজেলার চৌবাড়ি আরোপাড়া গ্রামে। আর মামুন ডেয়ারি ফার্মের মালিক মামুন ভাই এখান থেকে মূলত গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলোর মধ্যে কি কি জাতের গাভী রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে মামুন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। মামুন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে ইনশাআল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে তো ভিডিও দেখতেছি।
জি,
শুরুতে আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
এখান থেকে তো মূলত গাভীটাই বেশি বিক্রি করেন।
জি,
এ সপ্তাহে কতগুলো কালেকশন করছিলেন,
এ সপ্তাহে মোট 9টা গাভি ছিল, আর 6টা গাভি আছে।
এখন আছে কতগুলো? ভিডিওতে কি 6 টাকা দেখাবো?
জি 6টায় দেয়। ও বৃষ্টি বাদলের দিন তো, আর বেচা কিনা একটু কম আছে।
বাজারটা কেমন এখন?
বাজার বৃষ্টি বাদলের জন্য পাটে পুটে একটু কম, তুলনামূলক আগের তুলনায় একটু কম আছে।
6টা যে গাভী দেখাবো, কি কি জাতের গাভী আছে এর মধ্যে,
এখানে বেশিরভাগই হলস্টাইন ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া জার্সি আছে, এই কোয়ালিটির।
দামটা কেমন থাকবে?
দাম থাকবে, আজ একটা গরু আছে গরিব মানুষের গরু, দুবেলা 10 লিটার দুধ পাবে, 125 দেবো একদম।
জি, 125-এ 10 লিটারের বাচ্চা সহ গাভী।
10 লিটারের একটা গাভি দেবো, গাভিটা কিন্তু সবাই দেবো না, একদম গরিব মানুষ যারা তাদের জন্য এসব গাভি
জি, গরিবদের জন্য এই গাভীটা থাকবে আজকে শুধু স্পেশালিটি ভাবে।
স্পেশাল ভাবে। জি, সর্বোচ্চ আপনার 2,10,000 আছে।
আর সর্বোচ্চ কেমন দাম থাকবে? 2,10,000।
জি
দুধের যে গাভীগুলো থাকবে এবং গ্যারান্টি যেগুলো দিবেন, দুধটা যদি না মেলে?
জি, দুধ যদি না মেলে, দুধ বাট জরায়ু এগুলো তো গ্যারান্টি।
জি,
এক্ষেত্রে যদি কোনো না মিল পায় সাথে সাথে রিটার্ন হবে, কোনো কথা হবে না, ফেরত।
তাহলে চলেন আজকে যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান এবং দাম সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বিস্তারিত বলি।
জি আসে।
মামুন ভাই, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার সাইজটা হবে মাঝারি আকৃতির, কালার আসছে সাদা কালো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান গাভী,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী গরু।
গাভী গরু। জি, এটা আপনার কেবল এক দাঁত হচ্ছে।
গাভীটার দাঁত বয়স কয়টা? কেবল এক দাঁত, লেগে এক দাঁতই তো পাবে।
জি হ্যাঁ, লেগে এক দাঁতই।
আর বিজয়ের তো কোনো হিসাব হয় না, জোড়ার হিসাব। এখন দুই দাঁত হচ্ছে, দুই দাঁতই ধরে নেবে।
জি, এটা আপনার যে বাচ্চা হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই হাই পার্সেন্ট হাই গ্রোথের বাচ্চা হয়েছে।
গাভীটা কি অবস্থাতে আছে এখন? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা ফার্স্ট বাচ্চা, প্রথম টাইম বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা এটা?
এটা আপনার ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কতদিন?
বাচ্চার বয়স আজ 3 দিন হচ্ছে।
3 দিন।
জি
বাচ্চাটা খুব হৃষ্টপুষ্ট হয়েছে।
হ্যাঁ, খুবই হৃষ্টপুষ্ট বাচ্চা।
দুধ পাচ্ছেন কেমন 3 দিন বাচ্চার অবস্থাতে?
3 দিন এই অবস্থায় আমি 8, 8, 8.5, 9 এরকমের বুঝ পাচ্ছি।
গ্যারান্টি দেবেন কয় লিটার এটা দুধের?
এটা আপনার দুবেলা 10টা দুধ পাবি, আমি 8 কেজি দুধের গ্যারান্টি দেবো,
10টা দুধ থাকবে, কিন্তু 8 কেজি দুধের গ্যারান্টি দেবেন।
গ্যারান্টি দেবো।
2 কেজি কম বলে দিচ্ছেন যাতে বাসায় গিয়ে লিগেল দুধটা পায়।
জি, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বন্ধু হবে কিচ্ছু বলবে না।
গাভীগুলো তো শান্তশিষ্ট হবে এবং ধারবাটোর চারটে টান দিয়ে দেখাই দেন যে আসলে কেমন শান্তশিষ্ট এবং ধারবাট চারটে কেমন।
দারবান চারটে, দারবান দেন চারটে চার জায়গায়, আর দারবান খুবই মোটা, যে কেউ তো আমি কিচ্ছু বলে না।
আর গাভীটা একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোনও দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ, একদম সুস্থ সবল।
আর 100% তো সুস্থ সবল। দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এটা এগুলোটার দাম চালি 45-50 দাম চাওয়ার জায়গা আছে, দর দাম করা যাবে একই দাম পড়বি 125,000।
জি, 1,25,000 পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে 8 লিটার দুধ, তারপর হালকা কিছু সম্মানে হবে।
গাভী বাচ্চা সম্মানিত। এই গরুটার যদি বাচ্চা গাভী বাচ্চা আলাদা কাটিয়ে বেচা যায় তাহলে ইনশাল্লাহ এ টাকার বোঝ আছে। এ বাচ্চাটা দুধ ছাড়লে পরে 50,000 লিগেল দাম আছে। গাভীটা এই অবস্থায় যদি কোনো জায়গায় কাটিয়ে বিক্রি করে দেয় তাও 1,05,000 5-7 হাজার টাকা দাম আছে
তারপর যে ক্রেতা নেবে গাভী বাচ্চা আলাদা আলাদা হিসাব করে নিলে দেখা যাবে যে চালানটা পাবে, দুধটা পাচ্ছে ফ্রি।
ফ্রি। জি,
এটা ছিল 1 নাম্বার। পাশে 2 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে কালো, এটা কি জাত মানে?
এটা আপনি অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ান জার্সি ক্রস আছে।
অস্ট্রেলিয়ান এবং ইন্ডিয়ান জার্সি ক্রস।
জি, এটা আপনার এখনো দাঁতই হয় না, অদাঁত, প্রথম বাচ্চা দিবি।
এই গাভীটার দাঁত বয়স? এখন দাঁত বয়সই হয়নি, প্রথম টাইম বাচ্চা দিবে।
জি জি, এটা আপনি 2 সপ্তাহের ভিতর বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ।
বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন? বাচ্চা দেওয়ার টাইম আছে এখনো ফুল 2 সপ্তাহ।
জি
এখন কি অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে?
হ্যাঁ, যে কোনো প্রান্তে চলে যাবে এসব গরুগুলো, যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ছবি জেনে ছবি সেনে সেট
মানে যে কোনো আবহাওয়ার সঙ্গে এগুলো সেটেল, রোগ বালা এক কথায় কম।
কম। জি,
প্রথম টাইম বাচ্চা দেবে, এই অবস্থাতে প্রেগনেন্ট বার জোড়া 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি, কোনো ত্রুটি থাকলে পরে ফেরত হবে।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
এই গরুগুলোতে 12 কেজি দুই বেলা লিগেল দুধ পাবে।
12 থেকে 13 কেজি।
জি
এগুলো থেকে আহামরি দুধ পাওয়া যাবে না, মানে ভালো মানের বাচ্চা তৈরি করতে পারবে এগুলো থেকে।
হ্যাঁ, ভালো মানের বাচ্চা তৈরি হবে, আর যে দুধ হবে দেখা যাবে একটা সচ্ছলভাবে চলতে পারবে একটা ফ্যামিলি।
দাম রাখছেন কেমন এই গাভীটার আপনি?
এই গাভীটার দাম চালি 65, 60-65 দাম চাওয়া যায়, 152 একদম লাগবে।
দাম চাওয়া থাকলে 1,65,000, আর দরদাম না করলে 1,52,000।
জি, 152 একদম।
তারপর তো প্রত্যেকটা গাভীতে আপনি সম্মানই করবেন।
জি ইনশাল্লাহ।
এটা ছিল 2 নাম্বার। পাশে 3 নাম্বার ছেলে আরেকটা গাভী রাখছেন, এটা মাঝে থেকে একটু বড় হবে, কালার আছে সাদা কালো, কি জাত মানের?
জি, এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান গরু,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী গরু।
গাভী গরু। জি, এটা আপনি 2 দাঁত ফার্স্ট রাউন্ড বাচ্চা দিল, প্রথম টাইম বাচ্চা দিল।
দাঁত বয়স কয়টা এটার? 2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে। এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে মেয়ে বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চাটার বয়স 4 দিনই পড়ল।
বাচ্চাটার বয়স কতদিন? 4 দিন।
জি, এখন এই অবস্থায় কোনো দর্শক যদি আসে দুবেলা 10-11 দুধ দোয়া দেন যাবে।
এখন দুধ টানতেছেন কেমন আপনি? এখন আসলে 10 থেকে 11 কেজি দুধ দহন করে দেখাই দিতে পারবেন।
জি।
দুধ আসলে পরিপূর্ণ আসলে কেমন থাকবে?
পরিপূর্ণ আসলে গরুটাতে 14-15 কেজি লিগেল দুধ থাকবে দুবেলা।
14 থেকে 15 কেজি।
জি।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এই গাভিটা কোনো দর্শক নিলে পারে 185।
1,85,000। আর এক দামে নিলে
185। এক দামে যদি নেয় এক দাম পড়বে 170।
এক দাম পড়বে 1,70,000।
70।
আর কতদিন পরে আসলে দুধটা দহন করে দিতে পারবেন? 14 কেজি
আর আপনার দেওয়া যাবে এক সপ্তাহ পরে আসলে পরে এই দুধটা ফুল বুঝিয়ে দেওয়া যাবে।
এক সপ্তাহ পরে।
জি।
সেক্ষেত্রে এখন যদি বায়না করে রাখে এক সপ্তাহ পরে আসে তো দুধটা দেখে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
দাম চাওয়া 1,85,000 আর এক দামে নিলে 1,70,000।
70।
এটা ছিল 3 নাম্বার। 4 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলে এটা বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে সাদা কালো।
জি।
এটা কি জাত মানের?
এটা আপনি original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি।
অরিজিনাল দাঁত বয়স কয়টা?
এটা আপনার 2 দাঁত প্রথম রাউন্ড বাচ্চা দিবি।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দেবে।
জি।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
প্রেগনেন্ট অবস্থায়।
বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন?
এটা দেখা যাবে যে 10-12 দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে।
10 থেকে 12 দিন।
জি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাইতে পারবে।
হ্যাঁ, যে কোনো বানতে চলে যাবে।
প্রেগনেন্টে তো বাচ্চারা 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি। পয়লাতে করে কোনো সময় বার ধরে ডিস্টার্ব থাকে না,
তারপরে আপনাদের এখান থেকে নিলে তো প্রথম বিয়ান হোক আর দ্বিতীয় বিয়ান হোক বাচ্চারা গ্যারান্টি।
গ্যারান্টি।
প্রথম বিয়ানে এই বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এবিএনে যত কমই 14-15 লিগেল দুধ থাকবে।
14 থেকে 15 কেজি।
জি।
তারপর প্রেগনেন্ট গাভী যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
দেখে শুনে নেবে। আর প্রপার নার্সারি করতে পারলে 17-18 কেজি আসতে পারে।
এক
গরুটা জাত মানে খুবই ভালো আছে।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গাভিটার দাম চাই 195।
1,95,000।
95।
প্রত্যেকটা গাভীতে কিছু দরদাম করে নিতে পারবে।
জি।
এটা ছিল 4 নাম্বার। 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের একটা গাভী, কালার আছে সাদা কালো। এটা কি জাত মানের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী, বেশিরভাগ গুলোই হলস্টাইন ফিজিয়ান।
জি। ফ্রিজিয়ান।
এই গাভীটার দাঁত বয়স
এটার আপনার 6 দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা?
এটা আপনার মেয়ে বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা হয়েছে।
সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
হ্যাঁ, একদম মায়ের মতোই বাচ্চা হয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স আপনার 3 দিন হচ্ছে আজ।
3 দিন।
জি।
এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এখন এই অবস্থায় কোনো দর্শক যদি আসে দুই বেলা 12-13 কেজি দুধ বুঝে দেওয়া যাবে।
এখন আসলে 12 থেকে 13 কেজি।
জি।
এগুলো থেকে পরিপূর্ণ দুধ আসলে কেমন দুধ থাকবে?
পরিপূর্ণ দুধ আসলে পরে 15-16 কেজি লিগেল দুধ পাবি।
15 থেকে 16 কেজি।
জি।
আপনি গ্যারান্টি দিবেন কয় কেজি?
আমি 15 প্লাস গ্যারান্টি থাকবে।
15 প্লাস গ্যারান্টি।
জি।
কতদিন পরে আসলে এই দুধটা পাবে?
এটা আর 2-3 দিন পরে আসলে পরে বুঝে দেওয়া যাবে। দ্বিতীয় রাউন্ডের গরু তো।
2 থেকে 3 দিন।
জি।
এই গাভীটা শান্ত শিষ্ট কেমন এবং ধার বাচ্চাটা কেমন আছে একটু দেখাবেন?
এই গাভিটা একদম শান্তশিষ্ট, আর দাঁড় বান সাইড দিয়ে খুবই মোটা দাঁড় বান, মা বোন হবে কিচ্ছু বলবে না।
এই যে আপনি একদম লাইটের সাইড এবং চারটা ধারবার টানতে দেখা দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে এবং শান্ত শিষ্ট আছে, চাইলে মা বোনও দহন করতে পারবে।
জি। জি। হ্যাঁ, কোনো মা বোন যদি যদি গরুটা লড়ে, গরুর প্রতি লড়াই 10,000 টাকা জরিমানা দেবে।
জি, লড়লে 10,000 টাকা জরিমানা।
জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাওয়া আপনার 195
1,95,000, 15 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে আছে বকনা বাচ্চা।
গ্যারান্টি। বকনা বাচ্চা।
প্রত্যেকটা গাভীতে সামান্য কিছু সম্মানে হবে।
জি।
এটা ছিল 5 নাম্বার। আজকে ভিডিও সর্বশেষ 6 নাম্বার ছাড়া একটা গাভী রাখছেন, এটা বিগ সাইজের।
জি।
কালার আছে সাদা কালো, এটি কি জাত মানের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান ফ্যান্সি গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্যান্সি কাট গরু।
জি।
দাঁত বয়স?
দাঁত বয়স এটা দুইটাই ছিল, আরেক দাঁত পড়ছে, তিন দাঁত হচ্ছে।
3 দাঁত, মানে 4 দাঁত ধরে নেবে এখন।
জি।
কি অবস্থাতে আছে এটা এখন?
এটা আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট আছে।
জি।
বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন?
এ 2-4 দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ।
2 থেকে 4 দিন। এই অবস্থা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যাবে,
জি। নিয়ে যাওয়া যাবে, তবে না নেওয়াটাই বেটার, সবচেয়ে ভালো হবে।
যে কোনো ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে এখান থেকে তো বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ।
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলোতে 17-18 কেজি, 20 প্লাস আসবে, 17-18 কেজি দুধ অলস টাইম পাবে।
17 থেকে 18 কেজি। প্রেগনেন্ট গাভী, প্রথম বেনে গাভী, যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি, অনায়াসে পাবে। জি,
প্রেগনেন্ট এই অবস্থাতে বার জোরে 100% গ্যারান্টি। আর দাঁত যেটা বলতেছেন দাঁতটা দেখানো হচ্ছে না, যে ক্রেতা নেবে সরাসরি খামারে এসে দাঁতটা ধরে দেখে নেবে।
100% গ্যারান্টি। হ্যাঁ, দাঁত যদি উল্ট পালট হয়, যদি যা বলছি তার চেয়ে বেশি হয়, প্রতি দাঁতে আপনি তো 20,000 টাকা জরিমানা দেবেন,
জি, দাঁতে কম বেশ হলে 20,000 টাকা করে জরিমানা।
জরিমানা হবে।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গাড়িটার দাম চার 2,10,000।
2,10,000।
জি।
কিছু তো সম্মানে হবে।
হ্যাঁ, যৎসামান্য আলোচনা করে নিতে পারবেন।
মামুন ভাই, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম্বার 01611270866।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ বাটন সব কিছু এটাতে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
এখানে আসলে পারে আমার খামারে থাইকে গরুটা সুস্থ আছে কিনা, বার যায় ঠিক আছে কিনা, নিজ হাতে দহন করে নিতে পারবে।
এবং বাচ্চাগুলো যে দেখানো হচ্ছে বাচ্চাগুলো অরিজিনাল নাকি, মানে যা যা দেখার প্রয়োজন খামারে আসলে দেখতে পারবে।
জি।
এবং কোন খামারে অরিজিনাল, কোথায় কেমন গাভী পাওয়া যাচ্ছে, দামটা কেমন, সকল কিছু দেখতে পারবে।
জি। জি।
যে গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।